Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভ্লগটা কী নিয়ে আশা করি তোমরা ক্যাপশন পড়ে বুঝেই গেছো। তো চলো শুরু করি।
কোন গান্দাটা?
ওই বিল্ডিংটার নাম হচ্ছে গন্দা টাওয়ার। গন্দে লোক रहते हैं।
এখানে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা,
ওই তো লেখা আছে সামনে গন্দা টাওয়ার। হ্যাঁ ওইটা।
এই এই বিল্ডিংটার নাম হচ্ছে গান্দা টাওয়ার। মারবে এসে আমাদেরকে। তো আজকে হচ্ছে শাহরুখের অফ। আজকে আমি প্রচুর ল্যাদ খেয়েছি, আমরা দুজন ল্যাদ খেয়ে এখন আমরা যাচ্ছি দার্জিলিং ক্যাফেতে খাবার খেতে।
আমিও প্রচুর ল্যাব খেয়েছি, একদম ল্যাব খেয়েছি।
অনেকদিন কলকাতা স্টাইল চাউমিন খাই না, ভাবছি চলো আর বানাবো।
খুব ভালো করে চাউমিন।
ওই জন্য অর্ডার অ্যাকসেপ্ট হচ্ছিল না ওই দিনকে, হুম বন্ধই হয়ে গেছে দার্জিলিং ক্যাফে। এখানে একটা অন্য কোনো ক্যাফে আসবে, বোর্ড ঝুলিয়ে রেখেছে।
বন্ধ হয়ে গেল, মনটাই খারাপ হয়ে গেল, মনটা ভেঙে গেল।
বুঝছিস,
কি মনে
এতক্ষণ ধরে আমরা ভাবছি কলকাতা স্টাইল আগের দিন খেয়েছিলাম চাউমিনটা, বল।
আজকে বন্ধ থাকতো তা আলাদা কথা ছিল, দোকানটাই বন্ধ হয়ে গেছে,
এতদিন ধরে আমরা আসি, কিন্তু ফার্স্ট টাইম লাস্ট ডেই আমরা ট্রাই করেছিলাম, বল। ওই কি ভালো করে,
দোকানটাই বন্ধ হয়ে গেল। আমরা আসি প্রায় তিন বছর আগের থেকে এখানটায়,
হ্যাঁ
চলে না হয়তো, ওই জন্য বন্ধ করে দিয়েছে।
হয়তো চলে না তাই।
কিন্তু খুব ভালো খাবার পাওয়া যায়।
এখানে আগে ঢুকি, বেরোনোর সময় না বেরিয়ে একটু গাছ দেখবো। হ্যাঁ বাবু,
আমরা যেটা কিনতে ঢুকেছিলাম একটা ওয়াল হুক মতো ফটো ফ্রেমগুলো আগের দিন হোম বক্স থেকে এনেছি, তোমরা দেখেছো, লাগাতে হবে, তো সেটাই পাইনি। তারপরে ওই উল আর কাটা কিনে নিচে চলে আসলাম। নিচের সেকশন থেকে একটু সবজি নিয়ে এখান থেকে গাছ কিনে এই ফিরছি আমরা। এখন একটা রেস্টুরেন্টে কোথাও একটা দাঁড়িয়ে কিছু খেতে হবে, তো রাস্তায় পড়লো এটা আমাদের চোখের সামনে। এটা অনেকবারই দেখি বাট কখনো ভেতরে ঢুকিনি, তো আজকে ঢুকলাম, দেখি কি পাওয়া যায়। আমি একটা ফালুদা অর্ডার করেছি, ম্যাঙ্গো ফালুদা, যেটা খুবই টেস্টি ছিল, মানে খুবই টেস্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। অনেকদিন পর ভালো ফালুদা খেলাম আমি।
কেমন ভালো না এটা? এর খাবারটা এখনো আসেনি, স্যান্ডউইচ অর্ডার করেছি।
শাহরুখের আবার একটু বেশি খিদে পেয়ে গেছিলো, তো একটা স্যান্ডউইচ অর্ডার করেছিল, তো আমার তো পেট ভরে গেছে ওটা খেয়ে।
পেছনের বিল্ডিংটা দেখো একদম পাতলা, ব্রেডের মতো পাতলা, দেখো পেছনের বিল্ডিংটা।
যেটুকু জায়গা ছিল ওইটুকু জায়গা বানিয়ে দিয়েছে।
হুম,
শাহরুখ না অনেক দিন আগে অফিস থেকে একটা গিফট পেয়েছিল, মানে ওর বার্থডেতে না কিসে মনে নেই এক্স্যাক্টলি আমাদের। তো এরকম অনেক গিফটের মধ্যে এই গিফটটাও ছিল, যেটাতে এরকম ওয়ার্ম ওয়াটার ঢাললে এরকম ওর ছবিটা ভিজিবল হয়, খুব সুন্দর লাগলো।
বাহ কি সুন্দর।
সুন্দর খাবার।
হুম,
কোনটা বসবি? এই কর্নারটা বসবি?
খেতে আসলাম আমরা আজকে, এত তাড়াতাড়ি উঠেছি যে খিদে পেয়ে গেছে আবার হট করে, বল।
অনেক খিদে পেয়েছে।
তাই চলে আসলাম হাবিব বেকারিতে, একটু বসবো, খাবো, তারপরে আবার এইখানটা বসি কর্নারটা।
এতে ওই জন্য উঠে বসবি।
তারপরে
বসার অ্যারেঞ্জমেন্টটা ভালোই করেছে এখানে, খেয়ে আমাদের মতো পাবলিকের জন্য
হ্যাঁ, আমাদের মাত্র পাবলিকের জন্য এটা বেস্ট। দেখো পুরো ল্যাদ খেয়ে বসেছি আমরা।
বেশ অনেকক্ষণ বসা যাবে। কিন্তু তোর সাথে আমি একবারই এসেছি, তুই একা একা অনেকবার এসে খেয়ে গেছিস।
হ্যাঁ, আমি আসি কোন বাড়ির সামনে, একা একা বোর হয়ে যখন চলে আসি, কখনো কেউ আসলে তার সাথে আসি। বাইরের আলোটা এত বাজে লাগে,
হ্যাঁ, এখন আমরা আসছিলাম আর বাইরে দিয়ে ক্যামেরা দেখে বলছে আমাকে এরকম লাগছে, আমাকে এরকম লাগছে।
খুব আলো। এখানে আমি অর্ডার করেছি এই স্মুদিটা, ব্লুবেরি, এটা হচ্ছে আইস পিস্তাচিও লাতে, আর এখানে আছে হচ্ছে এটা কি চিকেন, এটা হচ্ছে চিকেন টিক্কা পাফ, আর এটা হচ্ছে
চিকেন টিক্কা পাফ, something spicy sandwich.
দেখ বাবু আমার প্লেটটার মতো ঘরের,
হুম।
এটা হচ্ছে স্পাইসি চিকেন স্যান্ডউইচ। হুম, ভালো ভালো।
হাবিব বেকারির চিকেন টিক্কা পাফটা আমার এত টেস্টি লাগে, কিন্তু আজকেই প্রথম এই স্যান্ডউইচটা ট্রাই করলাম। অন্য সময় না অন্য স্যান্ডউইচগুলো ট্রাই করি। এটা বেশ স্পাইসি ছিল, বেশ ভালো ছিল। আর একটা অর্ডার করেছিলাম তাই। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম ফুল কিনতে, একটু ফ্রেশ ফ্লাওয়ার নিলাম। এটা একটা দশকর্মার দোকান বলতে পারো, মানে যেখানে ঠাকুরের সামগ্রী পাওয়া যায়, ওই দোকান থেকে একটু ফ্রেশ ফ্লাওয়ার কিনে এনে রাখলাম। আর এই দেখো আগের দিন যে মানি প্ল্যান্টটা কিনেছিলাম, তো আমি এরকম জলে রেখেছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল মাটি থেকে বার করে। আর একটা মানি প্ল্যান্ট আছে যেটা মাটির মধ্যে আছে কিন্তু বাড়ে না, তো এবার জলে রেখে দেখেছি দেখি বাড়ে কিনা। তারপর রাতের জন্য পনির আলুর তরকারি একটু রান্না করলাম। নেক্সট ডে সকালটা খুব সুন্দর হলো, কারণ ঘুম থেকে উঠেই দেখি আমি যেটা অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে। তোমরা বলতে পারো আমার একটু ব্যাগের শখ আছে, তো এটা একটা ব্যাগ, ব্যাগের আনবক্সিংয়ের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, অলরেডি শর্টসে আপ আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তাই এই ভিডিওতে আনবক্সিংয়ের ভিডিও আর দেখালাম না, সরাসরি আমার ব্যাগটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, মানে এক ঝলক দেখিয়ে দিই। ভালো করে দেখতে গেলে ওই শর্টসটা গিয়ে দেখতে পারো, আমার চ্যানেলে অলরেডি আপ আছে। আর এই দেখো আগের দিন যে ফটো ফ্রেমগুলো নিয়ে এসেছিলাম না হোম বক্স থেকে, সেগুলোই লাগানোর পরিকল্পনা চলছে। তো ফাইনালি আমরা এইভাবে লাগিয়েছি, মাঝখানে একটা ফ্রেম রেখে। ভিডিওটা ভালো করে নিতে পারিনি, একটু শ্যাডো পড়ছিল, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। আর এই দেখো আমার বাড়িতে ছিল Fuchka party, হয়তো তোমরা সেই ভ্লগটাও দেখে নিয়েছো অলরেডি শর্টসে। খুব সুন্দর একটা টাইম কাটালাম সবার সাথে, সবার আমার Fuchka খুব ভালো লেগেছে। কিছু বানালে যখন সবাই তৃপ্তি করে খায়, I think সেটার থেকে মজার কিছুই নেই।
কেমন হয়েছে?
সঙ্গে আমি একটু চিকেন পোলাও বানিয়েছিলাম, যেটার ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, তোমরা হয়তো শর্টসে দেখেছো। ওটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। সোনালিদি ফুড কাস্টার্ডও এনেছিল, খুব টেস্টি ছিল। খাওয়া দাওয়ার পর একটু ল্যাদ গল্প আর একটু রিল বানানোও চলেছে। আশা করি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye and take care.